যায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। নূর নবীজি হাবিবুল্লাহ, আমার নবী কামলিওয়ালা। দুই নয়নে দেখলে যারে দোজখ হারাম হইয়া যায়, দুই নয়নে দেখলে যারে দোজখ হারাম হইয়া যায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, জোরে পাইলে নিরালায় গো নবী,
পাইলে নিরালায়,
আয় পাইলে নিরালায় গো নবী,
পাইলে নিরালায়।
বন্ধুরা আমার, গভীর মনোযোগ, তারা কিছু কেন বসো না। প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, দুনিয়ার সকল ইলম বা জ্ঞানের আধার নবীজির জ্ঞানের সাথে আমাদের জ্ঞানের তুলনা দূরের কথা, নবীজির জ্ঞানের পরিধি পরিমাপ করা কোন মানুষের পক্ষে কোনোদিন সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা? যারা বলে নবীর এলেম এদ্দুর কদ্দুর অদ্দুর, আসলে এরা কি নামে মুসলমান? কথা বলেন ঠিক কিনা? নবীর এলেম যারা মাপে তারা কি আসলে নবীর উম্মত না শত্রু? কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি আপনাদের সামনে যে উপস্থাপন করতেছি, ভাইয়েরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর নবী বলেছেন, আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা। আমি হইলাম সকল ইলমের শহর, আর ওই শহরের দরওয়াজা তুমি আলী। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা। সকল ইলমের শহর আমি নবী, ওই শহরের ফটক তুমি আলী। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আর এক আয়াতে কি বলেন? সূরা বাকারা আমার সাথে পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কামা আরসালনা ফীকুম রাসূলান মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহু আকবার বলেন। ওয়া ইন কানু হিকমাতা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্য থেকে তোমাদের মাঝে এমন একজন রাসূল আমি প্রেরণ করেছি, এমন একজন নবী প্রেরণ করেছি, যেই নবীকে আমি আল্লাহ তাআলা যেই কোরআন নাজিল করেছি, আমি আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করে তোমাদেরকে শোনাবেন। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুম ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 151 নম্বর আয়াতে কি সুন্দর করে বলেন, এ মানুষেরা, আমি তোমাদের কাছে তোমাদেরই মধ্য থেকে এমন একজন রাসূল আমি পাঠিয়েছি।